ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবী সরস্বতীং চৈব ততো জয়মুদীরয়ে। অখণ্ড মঙ্গলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। মাতা জননী ধরিত্রী দয়া গৌরী দয়া সতী দেবী রোহিণী শ্রেষ্ঠা সর্ব দুঃখ হরা। পিতা ধর্ম পিতা স্বর্গ পিতা হি পরমং তপো পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ। ওম। উপস্থিত অধ্যকার উত্থান একাদশী উপলক্ষে আমাদের আজকের অনুষ্ঠান বা ধর্মসভাটা হবার কথা ছিল। তাই আমি বলছি, আমাদের আজকের এই সনাতন ধর্মসভা ও নীলাপত্র অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, প্রধান অতিথিবৃন্দ, আলোচকবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট সকল ভক্তবৃন্দ, সকলের চরণে আমার শতকোটি প্রণাম ও দণ্ডবোধ। তো আমাদের গত একাদশী দিনে আমাদের এই প্রোগ্রামটা হবার কথা ছিল, আমাদের সেদিন ছিল উত্থান একাদশী। তো আমাদের জানতে হবে, আমরা যদি এখানে এসেছি অবশ্যই যে টাইটেল দিয়ে অনুষ্ঠানটি শুরু হয়েছে অবশ্যই সে বিষয়ে কিন্তু বলতে হয়। তো আমাদের উত্থান একাদশী কেন? এই একাদশী উত্থান একাদশী আপনারা জানেন, শ্রীকৃষ্ণ সেই অগভীর সমুদ্রে নিদ্রায়িত ছিলেন। তিনি যখন জাগৃত হন তখন এই নামটি নামকরণ করা হয়েছে উত্থান, জাগরণ একাদশী বা উত্থান একাদশী। আর একটি বিষয় আপনাদের জানতে হবে, এই একাদশী, একাদশী শব্দটি আসলে কি বাচক? এটি নারীবাচক না স্ত্রীবাচক না পুরুষবাচক? পুরুষ না স্ত্রী? এই একাদশী আসল কথা থেকে এটা আপনারা সকলেই জানেন। কিন্তু আরেকটি বিষয় আপনারা জানেন, সেটা আমি বলতে চাই, যেটা অজানা রয়েছে, ইনি যে নারী, এই একাদশী আবার মাহাতো যেটা জানছেন সেখান বাদেও আরো এক জায়গা থেকে এই একাদশী সৃষ্টি হয়েছে, সেই বিষয়টি আমি আপনাদের বলার চেষ্টা করব। একাদশী কিংবদন্তিতে বলা হয়েছে, যখন শ্রী বিষ্ণু সাগরে নিদ্রায়িত ছিলেন, সে সময় একটি মুর্দা রাক্ষস নামের একজন দানব বা রাক্ষস সেই বিষ্ণুকে জাগ্রত করার জন্য গিয়েছিলেন। জাগ্রত করার জন্য যখন গেলেন, তখন বিষ্ণু তো নিদ্রায় নিদ্রায় নিদ্রিত হয়েছেন। তখন তার এই ঘোর যখন ভাঙার জন্য এই দানব উৎকৃষ্ট হয়ে আক্রমণ করতে লাগলেন, তখন সেই বিষ্ণুর শরীর থেকে একজন নারীর সৃষ্টি হলেন। বুঝতে পেরেছেন? তখন তার শরীর থেকে কি হলো? এক নারীর সৃষ্টি হলো। এই নারীকে দেখে সেই মুর্দা দানব কি করতে লাগলেন? তাকে রূপ যৌবন দেখে তিনি মোহে পড়ে গেলেন। তখন তাকে বিয়ে করার প্রস্তাব করলেন। সেই সময় সেই নারী তাকে শর্ত দিয়ে বসলেন, হে দানব, তুমি যদি আমাকে পরাজিত করতে পারো তাহলে আমি তোমাকে বিয়ে করব। তখন তাদের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। সেই যুদ্ধে সেই মুর্দা দানব রাক্ষস নিহত হলেন। এরপরেই কিন্তু আমাদের শ্রী বিষ্ণু জাগ্রত হলেন, দেখলেন এই নারী। তখন সেই নারীর নামকরণ করলেন একাদশী। আপনারা বুঝতে পারলেন? এটাই আমি মনে করি অনেকের অজানা ছিল, সেই জন্য এই বিষয়টি আমি আপনাদের সম্মুখে তুলে আনলাম। আরেকটি বিষয়, বর্তমানে কিন্তু কি মাস চলছে? কার্তিক মাস। এই কার্তিক মাস মায়েরা বাবারা সবাই আপনারা জানেন আমাদের বারোটি মাস রয়েছে। এই বারোটি মাসের মধ্যে তিনটি মাসকে শ্রেষ্ঠ মাস বলা হয়েছে। সেই তিনটি মাস কি কি? কার্তিক মাস, বৈশাখ মাস এবং মাঘ মাস। তার কয়টি মাস? তিনটি মাস। এই তিনটি মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে এই কার্তিক মাস। তাই কার্তিক মাসে আমরা যারা পালন করতেছি, কার্তিক মাস পালন করতেছি না কার্তিক মাস ব্রত পালন করতেছি, এটা তো আমাদের জানতে হবে কিভাবে পালন করতেছি। আপনারা সকলে সবাই কিন্তু সংক্ষিপ্ত, আমি তাড়াতাড়ি বলার চেষ্টা করবো যে আপনারা কিভাবে পালন করছেন। আশ্বিন মাসের আশ্বিন মাসের শেষ দিন, আপনারা আশ্বিন মাসের শেষ দিন সে দামোদর নমস্তে প্রার্থনা বিধি এবং প্রণাম করে কিন্তু এই কার্তিক মাস ব্রত পালন করতে হয়। এই কার্তিক মাস ব্রত পালন করতে হয়। আপনারা কে শুরু করছেন, কিভাবে শুরু করছেন জানি না, কিন্তু বিষয়টা আপনারা জানবেন। কি বলো? আশ্বিন মাসের শেষ শেষ দিবসে আপনারা কি করবেন? দামোদর নমস্তে প্রার্থনা পূর্বক প্রণাম করে এই ব্রত আরম্ভ করতে হয়। আপনার বিষয়, এই ব্রত কিভাবে পালন করবেন? তো এই ব্রতের সরকার কিছু নিয়ম, আমি বলতেছি নিয়ম আছে অনেক, তবুও কিছু বলার চেষ্টা করতেছি। এই কার্তিক মাস ব্রত আপনারা কেউ নিরামিষ খাচ্ছেন, কেউ নিরামিষ খাচ্ছেন না। তাহলে উত্তম ভক্ত রয়েছেন, মধ্যম ভক্ত রয়েছেন, অধম ভক্ত রয়েছেন, সমস্যা নেই। তাহলে আপনারা যারা নিরামিষ খাচ্ছেন ভালো, তবু আরো একটি বিষয় আপনাদের মাথায় রাখতে হবে। প্রথম হচ্ছে দীপদান। কি করবেন কার্তিক মাসে? আপনারা কি করবেন? দীপদান করবেন, স্নান, মাংস বর্জন, পরের অন্ন ভোজন করা যাবে না। অন্ন যাদের বাড়িতে অন্নপ্রাশন হয় সেই বাড়িতে খাওয়া যাবে না, পরের বাড়িতে অন্ন ভোজন করা যাবে না, মাংস বর্জন। তাহলে কি করবেন? তাহলে কয়টা বললাম? মাংস বর্জন, পরের অন্ন ভোজন বন্ধ। কি করবেন? স্নান করবেন, দীপদান করবেন। যারা মায়েরা আছেন তাদের অনেক করণীয় রয়েছে, আপনারা কি করবেন আর কি না করবেন তারা মাথায় রাখবেন। এখন যারা সবকিছু করছে তারাও ভালো। এখন যারা এই মাসে অনেকে অপারগ রয়েছেন, করতে অনেক কিছু করতে পারেন না, সকালবেলা স্নান করার সমস্যা, সারাদিন নিরামিষ খাওয়ার সমস্যা। তার মানে কি আপনারা কি এই কার্তিক মাসে ব্রতিতে অংশগ্রহণ করতে পারেননি? অবশ্যই পারবেন। আপনারা যারা এই মাসে অন্তত মাংস খাওয়া বর্জন করবেন, কি খাওয়া? মাংস খাওয়া বর্জন করবেন, তারাও কিন্তু এই কার্তিক মাসের একটি অংশ পেয়ে যাবেন। একশো পার্সেন্টের মধ্যে কিছু অংশ কিন্তু আপনারা পাবেন। আরেকটা বিষয় আছে পরের বাড়ির অন্ন। তাহলে এই মাসে আপনারা কি করবেন? পরের বাড়ির অন্ন গ্রহণ করবেন না, পরের বাড়ির অন্ন গ্রহণ করা যাবে না, চারটে বাড়ির অন্ন গ্রহণ করা যাবে না, অন্নপ্রাশন বাড়ির অন্ন ভোজন করা যাবে না। কি করবেন? এগুলো বর্জন করতে হবে। যারা এগুলো নিয়ম মানতেছেন তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, আর যারা মানতেছেন না তাহলে কিছু হচ্ছে, কিছু হচ্ছে না। আরো বিষয় আছে, আমি আমাদের মনুসংহিতার দ্বিতীয় অধ্যায়ের উনত্রিশ নং শ্লোকে বলা আছে। কি বলা আছে আপনারা লক্ষ্য করছেন? কি বলা আছে? আচার্য পিতা, মাতা পিতা আচার্য, এই তিনজনের সেবা শুশ্রূষা করলে আপনাকে আর কোনো কর্ম করতে হবে না। কোন কর্ম করতে হবে? হবে না। কি বলছে? তিনজন কি? ইমম একম পিতৃভক্ত্যাতু মাতৃভক্ত্যাতু মধ্যয়ম গুরু শুশ্রূষা ব্রহ্মলোকম সমচ্চরেত। তার মানে কি বলছে? এই যে আমাদের পিতা মাতা এবং গুরু যিনি রয়েছেন, এদের সেবা শুশ্রূষা করলে আপনি কি পাবেন? মাতৃভক্তি দ্বারা ভূলোক, পিতৃ ভক্তি দ্বারা স্বর্গলোক এবং আচার্য ভক্তি দ্বারা কি পাবেন? ব্রহ্মলোক লাভ করতে পারবেন।
ঠিক আছে? তাহলে এই বাবা মার সেবা শুশ্রূষা করা হচ্ছে পরম তপস্যা। সকল তপস্যার ফল হচ্ছে এই বাবা মার প্রতি। এই বাবা মাকে যারা সম্মান করবেন, ভালোবাসবেন, সেবা করবেন, আর অন্য কিছু করার দরকার নেই। সকল প্রকার। এই জন্য আমাদের যে কোনো নিত্য নৈমিত্তিক কর্ম করা হোক না কেন, যত কর্ম হোক না কেন, আগে কাকে ভক্তি দিতে হয়? আগে পিতা মাতাকে ভক্তি দিতে হয়। তাহলে পিতা মাতা থেকে আর কেউ আছে বলেন? পিতা মাতা থেকে বড় কেউ আছে? যাদের বাবা মা বেঁচে আছে, আমি করজোড়ে অনুরোধ করবো, আপনারা অবশ্যই বাবা মাকে সেবা শুশ্রূষা করবেন, আর কোনো করার দরকার নেই। আছে দরকার নেই। আবার বক্তব্য এখানে সংক্ষিপ্ত করতে হবে। মাকে না বাসেন ভালো হয় না বাবা মাকে এ জগৎ সংসারে তাদের সেবা করতে পাবে পারে। সময় দিতে হবে না গো, সময় দিতে হবে না গো, ধর্ম করতে মাকে না আমাকে না ভালো হয় না।